আমাদের ভিডিওগুলো পাবেন, তাতে সাবস্ক্রাইব করলে ভালো। এটা হচ্ছে ডাইনিং স্পেস। এই ধরনের বিজ্ঞাপন যদি আপনি দিতে চান আপনার চ্যানেলে, আপনার প্রপার্টির, এটা একটা বেডরুম, এটার সাথে অ্যাটাচ টয়লেট আছে। আপনাদেরকে প্রত্যেকটা জিনিসই ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন এখানে। এটা সুবিধা হচ্ছে যে, বাড়তি সুবিধাটা হচ্ছে যে এখানে একটা স্পেস রয়েছে, প্লাস এখানে একটা ফ্রি স্পেস বিল্ডিংয়ের সাথে, সুবিধা হচ্ছে এটা। দর্শক, এটা হচ্ছে মাস্টার বেড। মাস্টার বেডের সাথে রিজনেবল প্রাইসে গুলশানে ফ্ল্যাট চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এটা একটা অপর পার্কিং পড়বে পনেরো লক্ষ টাকা। এটার সাথে এইটা হচ্ছে আরেকটা ফ্ল্যাট আমরা নিয়ে আসছি এক্সক্লুসিভলি আমাদের এই ইউটিউব চ্যানেলে। সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চাই নিয়মিত মাধ্যমে জানাবেন আর কে কোন দেশ থেকে।